আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন এবং আজকে চলে আসলাম আমরা নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে এবং আজকের ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো এখানে কিন্তু খুবই লেটেস্ট কালেকশন থাকবে দু হাজার পঁচিশের সবচেয়ে আপডেট এক্সক্লুসিভ ডিজাইনার পার্টি শাড়ি কালেকশন থাকবে এই ভিডিওটার মধ্যে আজকে আপনাদের জন্য স্পেশালি এক হাজার টাকায় থাকবে কাতান শাড়ি আমরা এই ভিডিওটার মধ্যে ডিজাইনার পার্টি শাড়ি দেখাবো প্লাস এক হাজার টাকার পারি কাতান শাড়ি কালেকশন দেখাবো তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন প্রত্যেকটা শাড়ির প্রাইস আজকে এই ভিডিওটার মধ্যে আমরা বলে দিব আজকে এক হাজার টাকায় থাকবে দামি দামি কাতান শাড়ি এটার কালারটা দেখেন খুবই চমৎকার পিচ কালার মধ্যে ফুল বডিটার মধ্যে কিন্তু কপার জড়িয়ে কাজ করা এগুলা পঁচিশশো তিন হাজার টাকার কাতান যেটা আমরা অফার প্রাইজে দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকায় যারা বিয়ের কেনাকাটা করতে চান বিয়ের সবচেয়ে কম বাজেটের মধ্যে কেনাকাটা করতে পারবেন আমাদের শোরুম থেকে এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড গাউসে মার্কেটের সাথে নুরম্যানসন আর নুরম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাড়ি থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটা অ্যাশ কালার মধ্যে কপার গোল্ড জুড়ি দিয়ে কাজ করা অনেক সুন্দর এগুলোর প্রত্যেকটা দামি দামি কাতান শাড়ি দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার এই কাতান শাড়িগুলো আমরা মাত্র এক হাজার টাকা দিচ্ছি প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আজকের এই বিরোডের মধ্যে আমরা ডিজাইনের শাড়ি কালেকশন দেখাবো যেগুলো সব রিজনেবল প্রাইসে থাকবে আজকে এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে অলিভ কালার মধ্যে খুব সুন্দর এটা দেখেন এটা হচ্ছে রেড এটা হচ্ছে সম্পূর্ণ রেড কালার মধ্যে বেনারসি টাইপের ডিজাইন ফুল বডিটার মধ্যে এগুলো কপার জড়ি কাজ করা ফুল বডিটার মধ্যে কপার জড়ি কাজ করা প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আমাদের শোরুমে আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড গাউসে আমার সাথে নূর ম্যানশন আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণাশারি এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকে নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন দিতে পারবেন এটার কালারটা দেখেন এটা খুব সুন্দর পিঙ্ক কালারের সাথে হচ্ছে ব্লু কম্বিনেশন করা থাকবে এটা পিঙ্ক কালারের সাথে ব্লু কম্বিনেশন ফুল বরেটের মধ্যে বুটে ডিজাইন করা কপার জুড়ি দিয়ে এটার কালারটাও খুব চমৎকার এটা হচ্ছে লাইক ল্যাভেন্ডারের সাথে রেডিশ মেরুন কম্বিনেশন ল্যাভেন্ডারের সাথে রেডিশ মেরুন কম্বিনেশন করা প্রত্যেকটা শাড়ি সুন্দর এগুলার প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক হাজার টাকা এটা হচ্ছে জলপাই কালারের সাথে রেডিশ মেরুন এগুলা কন্ট্রাস্টের মধ্যে যারা চান কন্ট্রাস্টের মধ্যে থাকবে ইভেন যারা ম্যাচিংয়ের মধ্যে চান ম্যাচিংয়ের মধ্যে থাকবে এটাও খুব সুন্দর এবং এখন আমরা দেখাবো আপনাদেরকে ডিজাইনের পার্টি শাড়ি এই শাড়িটার পরে আমরা ডিজাইনের পার্টি শাড়ি দেখাবো যেগুলো দু হাজার পঁচিশের সবচেয়ে এক্সক্লুসিভ শাড়ি এক্সক্লুসিভ ডিজাইনের পার্টি শাড়ি এটা দেখেন এটাও খুব সুন্দর এগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা অফার এই যেটা ব্লু কালার এটা হচ্ছে ব্লু কালার খুবই চমৎকার মাত্র এক হাজার টাকা হ্যাঁ এগুলো চাপে দাও এটা দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ লাইট বেবি পিঙ্কের একটা কালার এটার ফেব্রিক্সটা হচ্ছে মস্তিনের প্রিমিয়াম মস্তিনের লাক সুতার কাজ করা কুন্দনের কাজ করা এখানে কিন্তু অনেকগুলো ম্যাটারিয়ালের কাজ করা থাকবে এগুলো ডিজাইনার শাড়ি এগুলো জন্য এই শাড়িগুলো নিতে পারবেন এই শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা থাকবে শাড়িটা এটার কালারটা দেখেন এটাও খুবই সুন্দর একটা লাইট সোভার কালার পেস্ট কালারের মধ্যে প্রিমিয়াম মস্তিন এন্ড ম্যাচিং সুতার কাজ করা মিনাকারি সুতো এবং সিকোয়েন্স যে সিকোয়েন্সের কাজ করা থাকবে আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার আট হাজার পাঁচশো টাকায় থাকবে এটা আট হাজার পাঁচশো টাকা এবং এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর মস্তিনের এটা অফ হোয়াইটের মধ্যে মস্তিনের এবং এই শাড়িটার প্রাইস থাকবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা এগুলো আপনারা যে কোনো গর্জিয়াস পাড়ি অকেশনের জন্য এই শাড়িগুলো নিতে পারবেন অথবা কোনো ব্রাইডাল অকেশনের জন্য এই শাড়িগুলো নিতে পারবেন প্রত্যেকটা দুই হাজার পঁচিশের সবচেয়ে লেটেস্ট কালেকশনগুলো এগুলা দেখেন এটাও খুব সুন্দর অফ হোয়াইটের মধ্যে সিকোয়েন্সের কাজ করে এবং এটার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা অনেক কালেকশন থাকবে এটার কালারটা দেখেন এটা হচ্ছে মফ কালার মধ্যে এটা মসিন ফেব্রিক্সের মফ কালার খুবই গর্জিয়াস কাজ করে এবং এই শাড়ির প্রাইস থাকে মাত্র 12000 টাকা 12000 টাকা এটাও মসিনের জিমিচু মসিনের এটা খুবই চমৎকার এবং এই শাড়ির প্রাইস থাকে মাত্র 8500 টাকা 8500 টাকা এটাও মফ কালার মধ্যে খুবই সুন্দর মসিন ফেব্রিক্সের মফ টাইপের কালার একদম ডিজাইনার খুবই রাজকীয় টাইপের একটা ভাইপ থাকবে শাড়িটার মধ্যে এটা অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি এটার কালারটা খুবই চমৎকার এটা হচ্ছে মফ টাইপের একটা কালার প্রিমিয়াম মস্তন ফেব্রিক্সের ইভেন নিচের প্যানেলটা কিন্তু কার্ডওয়ার্কে ডিজাইন করা থাকবে এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র লাগার ষোলো হাজার পাঁচশো টাকা যারাই কেনাকাটা করবেন দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে ঢাকা এলিফেন্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নুরম্যানশন আর নুরম্যানশনের চারতাল হচ্ছে পূর্ণিমা শাড়ি এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন এটাও খুব সুন্দর এটা হচ্ছে মস্তিনের সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা মিনাকারি সুতো এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে এটার প্রাইস দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় এটার হচ্ছে লাইট পেস্ট টাইপ একটা কালার খুব সুন্দর মস্তিন ফ্যাব্রিক্সের এটাও এগুলো প্রত্যেকটা ডিজাইনার শাড়ি প্রত্যেকটা ডিজাইনার শাড়ি একদম অল ওভার গর্জেস কাজ করা এবং এই শাড়িটার প্রাইস থাকে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম